আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আমাদের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আমি রিজভি আছি Nagerpara Express থেকে। আমাদের আগের ভিডিওটি দেখেছিলেন পটুয়াখালী থেকে এমডি আনসার, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন তাদের সকলের নামে এই ভিডিওতে দেখানো হবে, একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখুন। এসকে শাকিল নাগেরপাড়া বাজার থেকে ভিডিও দেখেছিলেন, সেটি জানিয়েছেন। আমাদের কাস্টমারের অর্ডার ছিল মুরগি, সেটি আনার জন্য যাচ্ছি। এবং কি চট্টগ্রাম থেকে আফরান খান আমাদের ভিডিও দেখেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আপনিও যদি চান আপনার নামটি এভাবে আমাদের ভিডিওতে দেখানো হোক, তাহলে অবশ্যই আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। সকাল সকাল বের হয়ে গিয়েছি ডেলিভারি দেওয়ার জন্য। কাস্টমারের অর্ডার ছিল পান, সুপারি এবং মুরগি। সব প্রোডাক্টগুলো আমার কালেক্ট করা হয়ে গিয়েছে। গাজীপুর থেকে এমডি দিদার হাওলাদার আমাদের ভিডিও দেখেছেন, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের এই অর্ডারটি এসেছিল ছোট কাছনা থেকে। আপনি যদি ছোট কাছনার বাসিন্দা হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমরা ডালিরহাট দিয়ে ছোট কাছনা স্কুলের দিকে ডেলিভারি দিতে যাব। ওইখানে দেওয়া ছিল লোকেশনটি। আমাদের আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন দীপ রায় ফরিদপুর থেকে, ওনাকেও অসংখ্য ধন্যবাদ। আপনি অবশ্যই একটি সুন্দর কমেন্ট করবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশ আজকের সকালের, অনেক সুন্দর বাতাস বইছিল এবং শীতের ছোঁয়া লাগতেছিল। এখন চলে এসেছি ডালিরহাট বাজারে। এমডি স্বাধীন শরীয়তপুর থেকে আমাদের ভিডিও দেখছেন, সেটি কমেন্ট করে জানিয়েছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। এই ডালিরহাট বাজারটিও অনেক সুন্দর লাগে আমার কাছে, একটি ছোট বাজার এবং অনেক সুন্দর। এটা ঢাকা বিভাগের শেষ প্রান্তের বাজার। আমার হাতের বাম পাশে যেই খাল বা নলাটি দেখতে পাচ্ছেন, এটার অপোজিট সাইডে রয়েছে বরিশাল বিভাগ, আর এটা হচ্ছে ঢাকা বিভাগের শেষ প্রান্ত। আমাদের আগের ভিডিওতে আকন জামান কমেন্ট করেছিলেন কাতার থেকে, উনি আমাদের প্রত্যেকটি ভিডিওতে কমেন্ট করে, ওনাকে অসংখ্য ধন্যবাদ। যেটা বলছিলাম, এটা হচ্ছে একেবারে বর্ডার সাইড, ঢাকা বিভাগের একেবারে শেষ প্রান্ত। এর অপর সাইডে কিন্তু রয়েছে বরিশাল বিভাগ। এখন আমি চলে এসেছি ছোট কাছনা স্কুল। কাস্টমারের দেওয়া লোকেশন ছিল এই ছোট কাছনা স্কুল। স্কুলটি কিন্তু দেখতে অনেক সুন্দর এবং কি খেলার মাঠটিও বড় রয়েছে। রাত্রেবেলা মনে হয় হালকা বৃষ্টি হয়েছিল, এই জন্য একটু পানি জমে রয়েছে মাঠের ভিতরে। যাই হোক, স্কুলটি অনেক সুন্দর লাগতেছে। পুরান ঢাকার বংশাল থেকে এমডি শফিকুল ইসলাম আমাদের ভিডিও দেখছেন, সেটি জানিয়েছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। এবং কি কাস্টমারের জন্য আমি 5 থেকে 10 মিনিট অপেক্ষা করার পরে আমাদের কাস্টমাররা চলে এসেছেন এবং কি ওনাকে এখন প্রোডাক্টটি দিচ্ছে। এবং যেই ফুড প্যান্ডার ব্যাগটি আমাদের এক বড় ভাই আমাদেরকে দিয়েছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। সেই ব্যাগটির ভিতরে আমি পান এবং সুপারি নিয়ে নিয়েছি, এখন সেটি বের করে ওনাকে আমি এগুলো দেব। দেখতে দেখতে আসলে অনেক মানুষজন পিছন থেকে আসছিল যেখানে কি হচ্ছে। রংপুর থেকে এমডি লিমন শিকদার উনি কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। এবং কি আমি সেই ফুড প্যান্ডার ব্যাগ থেকে পান এবং সুপারি ওনাকে আমি দিয়ে দিয়েছি। একজন মুরব্বী কাকা অবাক হয়ে তাকিয়ে দেখতেছিল আসলে এখানে কি হচ্ছে, এবং বাচ্চারাও আসছিল, অনেকে প্রশ্ন করছিল আসলে এই প্রোডাক্টগুলো কোথা থেকে এসেছে। পরে আমি ওনাদেরকে বুঝালাম এটা নাগেরপাড়া এক্সপ্রেসের সার্ভিস, আপনাদের যত যা কিছুই প্রয়োজন হোক শুধু একটি মেসেজ বা কলের মাধ্যমে আপনার বাসায় পৌঁছে যাবে। এটা ওনাদেরকে বোঝানোর পরে ওনারা বুঝতে পেরেছেন।
এবং কি আমাদের আগের ভিডিওতে আরও কমেন্ট করেছিলেন কাজী রফিক, উনি হচ্ছে আলমদিনা ক্যাডেট মাদ্রাসা নাগেরপাড়া থেকে উনি আমাদের ভিডিও দেখছেন, উনি সেটা জানিয়েছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ডেলিভারিটি দেওয়া সম্পূর্ণ হয়ে গিয়েছে, এখন আমরা নাগেরপাড়া বাজারের দিকে আবার ফেরত যাচ্ছি। আমাদের আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন ফারাবি হাসান রাফি, উনি যমুনা ফিউচার পার্ক থেকে দেখছে, ওনাকে ধন্যবাদ। দেখতে পাচ্ছেন আমাদের নাগেরপাড়া বাজারটি কত সুন্দর লাগতেছে আজকে সকালে। আজকে সকালে অনেক সুন্দর ওয়েদার ছিল এবং হালকা হালকা বাতাসে শীতের ছোঁয়া পাচ্ছিলাম। শীতের শাকসবজি যদি আপনাদের দরকার হয় নাগেরপাড়া এক্সপ্রেসে মেসেজ দিবেন। অনি খান আমাদের ভিডিও দেখছেন ইতালি থেকে, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কি আমাদের একটি ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।